আজকের ভিডিওতে মার্কেটর অভিক্ষেপের একটি অঙ্ক এবং তার ক্যালকুলেশন এবং আঁকা কেমন হবে সেটা দেখিয়ে দেব। দেখো, প্রথমেই এখানে প্রশ্নটা রয়েছে, এক্ষেত্রে বলি মার্কেটর অভিক্ষেপ কিভাবে আঁকবে এবং করবে পুরোটা কিন্তু ইন ডিটেলসে অনেক বড় তিরিশ মিনিটের ভিডিও আমি আগে আপলোড করেছি, ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে দেখে নিতে পারো। এখানে শুধু আমি একটু বলে দেবো যে কেমন করে অঙ্কটা করতে হবে। দেখো, এখানে বলছে পনেরো ডিগ্রি ব্যবধানে একটি মার্কেটর অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার পনেরো ডিগ্রি উত্তর থেকে ষাট ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাংশগত বিস্তার তিরিশ ডিগ্রি পশ্চিম থেকে একশো পাঁচ ডিগ্রি পশ্চিম এবং স্কেলটা এখানে দিয়ে দিয়েছে। তাহলে এখানে আমি আগেও বলেছি কী কী জিনিসের আমাদের দরকার, ব্যবধান কত যেটা পনেরো ডিগ্রি, বিস্তার কত, অক্ষাংশ কত পনেরো ডিগ্রি উত্তর থেকে ষাট ডিগ্রি দক্ষিণ, দ্রাঘিমাংশগত বিস্তারটা দেখে নিতে হবে আর স্কেল। এইবার অঙ্ক শুরু হচ্ছে। প্রথম স্টেপ একদম সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, যেটা প্রত্যেকটি অভিক্ষেপেই হয়, কিছুই না ওই সিক্স ফোর তারপরে সাতটা শূন্য একে এই এর পাশে সেন্টিমিটার লিখতে হয় এবং এখানে লেখা নেই, লিখে নেবে তোমরা, সেন্টিমিটার লিখতে হয় এবং তার পাশে গুণ দিয়ে ওই আর এফটাই এইভাবে লিখতে হয়, ওপরে এক এবং নিচে আর এফের মানটা লিখতে হয়। ক্যালকুলেট করে ক্যালকুলেটারে যে উত্তরটা বেরোয় তাকে পয়েন্টের পর দুটো ঘর মতো করা হয়েছে। এইটাই হচ্ছে প্রথম স্টেপ, খুবই সোজা। এরপরে দ্বিতীয় স্টেপে এইরকম হবে। আচ্ছা, এক্ষেত্রে আবার বলে দিই যে তোমরা ভেবো না যে এইভাবে মৌখিকভাবে আমি অঙ্ক শেখাচ্ছি কীভাবে, এইরকমভাবে আমি শেখাচ্ছি। অ্যাকচুয়ালি আগে যেহেতু শিখিয়ে দিয়েছি ডিটেলসে, এইটা আর একটা অঙ্ক, একটা রিকোয়েস্ট এসেছে, তার উপর ভিত্তি করে এই এই ভিডিওটা আজকে আমি বানাচ্ছি। স্টেপ টুতে কী করতে হবে, নিরক্ষরেখা বরাবর দ্রাঘিমা রেখাগুলির বিভাজন দৈর্ঘ্য, মানে নিরক্ষরেখায় কত কত পয়েন্টে তোমরা কাটবে, তার জন্য এই এই যে ক্যালকুলেশন বা এই সূত্র সেটা রয়েছে pi r divided by one eighty degree into I. এখানে পাইয়ের মান বসানো হয়েছে, আর এর মান একটু আগে বের করা হয়েছিল, মানে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, এবং একশো আশি ডিগ্রিটা কমন থাকবে, ডান দিকে আই মানে ইন্টারভেল, যেটা হলো প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে ইন্টারভেল বা ব্যবধান হলো পনেরো ডিগ্রি। এর উত্তরে এটা বেরোলো, আর পয়েন্টের পরে দুটো ঘর নিলেই হবে। এরপরে যেহেতু দ্রাঘিমা রেখার বিভাজন করার জন্য, মানে দ্রাঘিমা রেখাগুলির বিভাজন দূরত্ব হচ্ছে, সেই কারণে দ্রাঘিমা রেখা কি কি বের হবে সেটা এখানে বের করে নেওয়া হয়েছে। অর্থাৎ দেখবে প্রশ্নই ছিল তিরিশ ডিগ্রি পশ্চিম থেকে একশো দশ একশো পাঁচ ডিগ্রি পশ্চিম, সেক্ষেত্রে এখানে পনেরো ডিগ্রি গ্যাপে গ্যাপে এখানে মোট ছটি দ্রাঘিমা রেখা হলো। এরপরে স্টেপ থ্রি, অক্ষরেখা সমূহ শুধু মান বের করলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। অক্ষরেখা সমূহ যেহেতু পনেরো ডিগ্রি উত্তর থেকে শুরু হয়েছিল দক্ষিণ ষাট ডিগ্রি দক্ষিণ পর্যন্ত, সেই কারণে পনেরো ডিগ্রি উত্তর থেকে তো ডাইরেক্ট দক্ষিণে আসা যায় না, আগে পনেরো ডিগ্রি উত্তর তারপরে শূন্য ডিগ্রি। বারবার মনে রাখবে যেহেতু পনেরো ডিগ্রি ব্যবধান তাই পনেরো ডিগ্রি করে গ্যাপ হচ্ছে অক্ষরেখার মধ্যে, তাই পনেরো ডিগ্রি উত্তর দশ ডিগ্রি এই শূন্য ডিগ্রি তারপরে পনেরো ডিগ্রি দক্ষিণ, এইভাবে আস্তে আস্তে দক্ষিণের দিকে নামছে। এখানেও তোমাদের ছটি মাত্র অক্ষরেখা হচ্ছে। এই অঙ্কটা কিন্তু খুবই সোজা। এরপরে স্টেপ ফোর, নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির উচ্চতা, এটা কিভাবে নির্ণয় করতে হবে, এই যে ওয়াই, এই এই সূত্রটা ধরতে হবে এবং সূত্র অনুযায়ী ক্যালকুলেট করতে হবে। সূত্র অনুযায়ী ক্যালকুলেট কিভাবে করবে এর ভিডিও আগে আছে। এবার এই যে একটা সূত্র দিয়ে কিন্তু অনেকগুলো অক্ষরেখার উচ্চতা বের করতে হবে। কিভাবে? এই যে ওপরে দেখো অক্ষরেখা সমূহ তো রয়েছে, এই পনেরো ডিগ্রি, জিরো ডিগ্রি, পনেরো ডিগ্রি, এইগুলো দিয়ে একটা চার্ট বানাতে হবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে সব চার্ট রয়েছে। এই চার্টে দেখো ওপরে পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি রয়েছে, নর্থ অ্যান্ড সাউথ। হ্যাঁ, এইবার জিরো ডিগ্রিটা বের করতে হয় না, পনেরো ডিগ্রি যেহেতু উত্তর দক্ষিণ দুটোই আছে তাই উত্তর দক্ষিণ দুবার বের করতে হবে না, একবার করলেই হবে। এই কিভাবে পুরো ক্যালকুলেশন করতে হয় এই এখানে রয়েছে, কিন্তু কিভাবে করতে হয় সেটা ওই আগের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এরপরে ড্রয়িং, তার মানে কি এই প্রত্যেকটা ডিগ্রি পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রির কিন্তু উচ্চতা বেরিয়ে গেল। এরপরে আঁকা, আঁকা এখানে দেখো জিরো ডিগ্রিটা উপরে, পনেরো ডিগ্রির নিচে জিরো ডিগ্রি অর্থাৎ নিরক্ষরেখা আছে, নিরক্ষরেখাটা আগে আঁকতে হয় এবং সেই নিরক্ষরেখার ফার্স্টে বিভাজন করতে হয়, বিভাজন করে করে দ্রাঘিমা রেখা আঁকতে হয় এবং নিরক্ষরেখা থেকে ওপর দিকে উচ্চতাটা ওই যে লাস্টে যে বক্সে বের করেছো পনেরো ডিগ্রির উচ্চতা কত করতে হয়, দক্ষিণ দিকেও সেম উচ্চতা হয়, তারপরে তিরিশ ডিগ্রির উচ্চতা মানে ওই নিচের দিকে কতটা টানবে জিরো থেকে, এইভাবে আঁকাটা করতে হয়। আমি বারবার বলছি ইন ডিটেলসে অন্য ভিডিওতে শেখানো আছে, সেটা ডিসক্রিপশানে পেয়ে যাবে লিঙ্ক, সেখান থেকে দেখে নিও। একজনের রিকোয়েস্টে এই ভিডিওটা বানিয়েছি, অল্পের মধ্যে সংক্ষেপে বুঝিয়ে দিলাম। আশা করি এই প্রশ্ন উত্তরটা তোমরা দেখে নিলে এবং বুঝতে পেরেছো কিছুটা হলেও। যদি আগেরটা না দেখো এটা পুরোটা কিছুতেই বুঝতে পারবে না, তো আগের ভিডিও অবশ্যই দেখে নিও। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। তোমাদের কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানিও। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।